কি আপনার ওয়াইফ?
অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ
অবশেষে অপু বিশ্বাসকে নিজের স্ত্রী বলে স্বীকার করলেন শাকিব খান। তিনি বলেন, অপুই আমার স্ত্রী এবং তিনিই আমার সন্তানের মা এবং তাকে আমি অনেক বেশি সম্মান করি।
যেটা ছিল সেটা কেটে গেছে, এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিফোনে, ওকে, টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শোনেন যে সাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম সাকিব ফিরবেই।
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
মানে আমরা ধারণা করছি যে সাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
বাট আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son.
you love only your son, not your wife.
হ্যাঁ, তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট।
And is she, মানে সে কি আপনার ওয়াইফ?
আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে, ওয়াইফ।
ওকে।